আজকে আমরা এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ দর্শন করতে। আর এখানে চলছে ভৈমী একাদশী উপলক্ষে বিরাট এক মেলা। আর এই মেলাটি অনেকের কাছে খোয়ের মেলা নামেও পরিচিত। আর এই জায়গাটি হলো নদিয়া জেলার ছোট কাশী।
Everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য।
আর আজকে কোথায় আছি দেখে বুঝতেই পারছো, আমাদের এই ব্যাকে রয়েছে মন্দির। তো এটা হচ্ছে শিবনিবাসে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে এখানে।
দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ।
আর এখানে চলছে এখন ভৈমী একাদশী উপলক্ষে মেলা। তো গতবার আমরা এসেছিলাম, তো এবছরও এসেছি। আর এই মেলা চলবে অনেক দিন। তো সবকিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, কি করে আসবে, এখানে কেন আসবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করছি অনেক ভালো লাগবে। যেহেতু মহাদেবের জায়গা, মহাদেবের জায়গা কার না ভালো লাগে। তো অবশেষে আমরা চলে এসেছি শিবনিবাসে ভৈমী একাদশী উপলক্ষে। দেখো যে মেলা, তার ব্যানার রয়েছে। তো এটা কিন্তু আমাদের নদিয়া জেলার মধ্যে একটা বড় মেলা, বা বলতে পারো যেটা শিবনিবাসের যে বছরে একটা সবচেয়ে বড়, মানে প্রায় এক মাসের কাছাকাছি মেলা হয় সেই মেলা। তো মেলা কিন্তু কয়েকদিন আগেই শুরু হয়েছে, যে দিন ভৈমী একাদশী ছিল সেই দিন থেকে শুরু হয়েছে। আর আজকে রয়েছে মাঘী পূর্ণিমা। তো আমরা আজকে এসেছি, তো মেলাটা ঘুরবো এবং তোমাদেরকে আর দেখাবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে পেছনে রয়েছে চূর্ণী নদী, ওই পারে রয়েছে মাজদিয়া যে রেলওয়ে স্টেশন সেই দিকে। তো চলো এখন যাই মেলার দিকে। তো এই যে তোমরা যারা মাজদিয়া স্টেশন থেকে আসবে তারা কিন্তু এই ব্রিজ পার হয়ে আসবে। তো মেলার দোকান বসে গেছে। আর ডান সাইডে রয়েছে চূর্ণী রিসর্ট। এই চূর্ণী রিসর্টে তোমরা আসলে থাকতে পারো। তো তার জন্য তো চলো মেলা এখন বিকেল বেলাতে মানুষজনের অল্প সমাগম। এ দেখো, এটা হচ্ছে চূর্ণী রিসর্ট বা পার্ক বলতে পারো। এখানে থাকাও যায় এবং পার্কের মতো ঘোরাও যায়। বাইক পার্কিং দশ টাকা, প্রবেশ মূল্য তিরিশ টাকা। এর মধ্যে পার্ক টাইপের রয়েছে। ভৈমী একাদশী উপলক্ষে মেলাতে আমরা চলে এসেছি। তো বন্ধুরা এই মুহূর্তে রয়েছে শিবনিবাস, একদম এশিয়ার যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে এই শিবনিবাসের মন্দিরে। তো তোমাদের দেখায়, দেখো মন্দিরের মধ্যে এখন অনেক ভিড়, তো তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো দেখো বন্ধুরা, তোমাদের দেখাই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। তো এখানে মানুষের কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে, তো সকলে জল ঢালছে। এই মন্দিরটার উঁচু দেখো কতটা উঁচু মন্দিরের গর্ভগৃহে। আজকে মন্দিরের মধ্যে সবচেয়ে বেশিক্ষণ ছিলাম এবং খুব সুন্দরভাবে বাবার দর্শন করলাম। তো আজকে দর্শন করে তোমার কেমন অভিজ্ঞতা হলো?
বেশ দারুণ লেগেছে, আমার খুব ভালো লেগেছে, কারণ আজকে অনেকটা সময় থাকতে পেরেছি মন্দিরের মধ্যে, বেশ ভালো লেগেছে।
আর বাবাকে ছুঁয়ে প্রণাম করতে পেরেছি, এটা সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ
কারণ এরকম ফাঁকা এরকম দিনে আজকে তার মধ্যে রয়েছে মাঘী পূর্ণিমা, তো এরকম দিনে ভিড় আছে টুকটাক, কিন্তু যথেষ্ট ভালো লাগলো আজকে দর্শন করে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লেগেছে।
তো চলো এবার মেলাটা ঘুরি। তো এই মেলাটা এতটাই বড়, এই যে জায়গা থেকে শুরু হলো। আর এখানে কিন্তু রয়েছে আরো একটি শিব মন্দির। মানে প্রথমে তো আমরা দেখলাম মেন যে শিবনিবাসের মন্দির সেটি, আর এর পাশে রয়েছে আরো একটি শিব মন্দির। তো এখানেও কিন্তু সকলে জল ঢালতে আসে। তো তোমাদের দেখাই, দেখো এখানে দেখো এখানকার শিব মন্দিরটাও কিন্তু, মানে শিবলিঙ্গটাও কিন্তু অনেকটাই বড়, তাই না?
বড়।
এই শিব মন্দিরটার পাশেই রয়েছে রাম সীতা মন্দির। রাম সীতা মন্দিরের বিগ্রহের ছবি তোলা বারণ, তোমাদেরকে বলে রাখি এই রাম সীতা মন্দির সম্পর্কে। তো এই মন্দিরের টাইম রয়েছে কিন্তু গ্রীষ্মকালীন সকাল আটটা থেকে বারোটা, আর বিকেল চারটে থেকে ছটা। শীতকালীন রয়েছে আটটা থেকে সাড়ে বারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে ছটা। তো এই মন্দিরটা কিন্তু অনেকটাই প্রাচীন এবং এই মন্দিরের পুরোহিত থাকেন, পুজো দেন। এখানে কিন্তু বাটা কিনে পুজো দিতে হয়। আর এই মেলা কিন্তু খইয়ের মেলা নামেও বিখ্যাত, কারণ এখানে এই যে খইগুলো সবার এই মাইলের খই বলে, এই মাইলের খইগুলো কিন্তু সকলে কিনে নিয়ে যায়। তো আমরাও গতবার কিনে নিয়ে গেছিলাম, তাই তো এই খই। তো দেখো বন্ধুরা, মেলা বিকেলবেলা থেকে জাঁকজমক শুরু হয়ে গেছে, কারণ দূর দূরান্ত থেকে মানুষজন আসে, সেই জন্য সারাদিনই প্রায় মেলা চলে। এই মেলাটা এখান থেকে শুরু হচ্ছে, এই যে মন্দির এখান থেকে শুরু হচ্ছে, এখান থেকে প্রায় চার পাঁচশো মিটার এরিয়া জুড়ে কিন্তু মেলা হয়। তো চলো সবে শুরু করলাম, তো অনেকটা এরিয়া তো তোমাদেরকে দেখাবো। আর একটা কথা বলে রাখি, এই যে এখানে রয়েছে কৈলাস লজ, এখানে তোমরা নাইট স্টে করতে পারো। হয়তো এটা ওয়েতে পাওয়া যায়, সেই জন্য ওই লেখা রয়েছে, তোমরা সার্চ করে দেখে নিতে পারো। তো চলো মেলাটা ঘুরিয়ে আর তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এখন বিকেলবেলাতে যথেষ্টই মানুষের সমাগম। এই এরিয়াটা মানে এতটাই বড়, প্রায় তিন চারশো মিটারের উপরে এরিয়া। এই সম্পূর্ণ এরিয়া জুড়েই কিন্তু মেলা বসে। তো চলো দেখি এবং তোমাদেরকে দেখাই। আর সব জায়গাতে কিন্তু এরকম খই পাওয়া যায়। তো বন্ধুরা, এই মেলা কতদিন থাকে? হ্যাঁ তোমাদের বলি, এই মেলা কিন্তু থাকবে একদম শিবরাত্রি, শিবরাত্রির প্রায় এক দুদিন থাকবে, মানে শিবরাত্রির থেকেও এক দুদিন পর পর্যন্ত এই মেলা থাকে। আর শুরু হয় প্রত্যেক বছর ভৈমী একাদশীর একদিন আগে থেকে। তো এখন যেহেতু ভৈমী একাদশী পার হয়ে গেছে, এখনো এই মেলা চলবে পুরো শিবরাত্রি পর্যন্ত। আর তোমরা এখানে কিভাবে আসবে? তোমাদের এখানে আসার খুব সহজ দুটো পথ রয়েছে। এক তো বাই ট্রেনে করে তোমরা চলে আসতে পারো মাজদিয়া স্টেশন বা মাজদিয়ার আগের স্টেশন তারকনগর। এই তারকনগরে এসে তারকনগর থেকে মানে বাইরে বেরিয়েই অটো পেয়ে যাবে, ডাইরেক্ট অটো করে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো। আর যদি মাজদিয়া থেকে আসো তাহলেও তোমরা যে কোনো টোটো বা অটোকে বলবে যে শিবনিবাস মেলায় যাবো, তাহলে ওই বাঁশের ব্রিজ যেখান থেকে শুরু করলাম বাঁশের ব্রিজের কাছে নামিয়ে দেবে, ওখান থেকে হেঁটে তোমাদের এই মেলায় চলে আসতে হবে। আর যদি বাই রোড আসতে চাও, মানে কৃষ্ণনগরের দিক থেকে, তোমরা তো শিয়ালদার দিক থেকে আসলে ট্রেনে করে ডাইরেক্ট আসতেই পারছো। আর যদি বাই রোড কৃষ্ণনগরের থেকে আসতে চাও তাহলে কৃষ্ণনগর থেকে ডাইরেক্টলি তোমাদের আসতে হবে মাজদিয়ার দিকে, যে কোনো গাড়িতে মানে বাসে করে আসতে পারো, এসে শিবনিবাস বললেই নামিয়ে দেবে।
আম মিষ্টি, জাম মিষ্টি, তেঁতুল বড় টক।
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
দেখো বন্ধুরা, এই মেলায় এমন কোনো জিনিস নেই পাওয়া যায় না। এখানে বাড়ির যত রকম সামগ্রিক জিনিস সব তো পাওয়া যাচ্ছে, সঙ্গে কিন্তু জানো তো এই মেলায় কাঠের খাট ফাটও পাওয়া যায়।
হ্যাঁ জানি তো, ওইদিকে আছে ওটা।
তো চলো সামনের দিকে যাই, তোমাদের দেখাই আরো।
অমৃতা,
দেখো বন্ধুরা, এখানে কয়েকশো দোকান রয়েছে, কয়েকশো বললেও কম হবে, কয়েক হাজার মনে হয় দোকান হয়ে যাবে। কারণ প্রায় আড়াইশো তিনশো মিটার এরিয়া জুড়ে এখনো হেঁটে চলে এসেছি, শুধু দোকান আর দোকান। আর এটা কিন্তু মেন যে স্কুল মাঠ, সেখানে মানে এই জায়গাটাতে তোমাদের আহ যে মেন মেলা সেটা তোমরা দেখতে পারবে। এটা কিন্তু তারকনগর থেকে আসলে অটো কিন্তু এই মাঠের ঠিক সামনে এই জায়গাটাতে রয়েছে, সেখানেই নামিয়ে দেবে অটো। তারপরে কিন্তু তোমাদের হেঁটে হেঁটেই এই দিক দিয়েও যেতে পারো, বা এদিক দিয়ে রোড রয়েছে সেই রোড দিয়েও যেতে পারো। তো দেখো কত দোকান বসেছে মেলাতে। এই মেলাতে এতটা বড়, সত্যি হারিয়ে যাওয়াটা কোনো অস্বাভাবিক কিছু না, তাই না?
আমি খুঁজে বেড়াচ্ছিলাম, খুঁজে পাচ্ছিলাম না,
কারণ মানে এতটা বড় এরিয়া, মানে যেখান থেকে শুরু করেছি এখনো মানে শেষ করতে তো পারিনি, প্রথম কথা।
শেষ করতে পারিনি আমরা।
দ্বিতীয় কথা
দেখো এইদিকে দেখো কি সুন্দর ধামা ফুলের দোকান বসেছে,
ধামাগুলো পাওয়া যায়। আর এই মেলা ঘুরতে আসলে হাতে কিন্তু অনেক টাইম নিয়ে আসতে হবে, সেজন্য আমরা দিনের বেলাতেই চলে এসেছি, কারণ এখন থেকে ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে যাবে।
প্রচুর টাইম আছে,
মানে আমরা চারটের আগে ঢুকেছি এই মেলাইতে মেলাতে এখন প্রায় পাঁচটা বেজে গেল। তো যতক্ষণ বেলা থাকবে ততক্ষণ আমরা থাকবো, ঘুরবো এবং তোমাদেরকে যতটা পারি শেয়ার করবো। ভিডিওটা একটু বড় হতে পারে, তো অবশ্যই।
তোমরা একটু ধৈর্য ধরে দেখো।
বন্ধুরা, এই মেলাতে কাঠের জিনিস পাওয়া যায়, বললাম চৌকি রয়েছে, এগুলো টুল, আর এদিকে কিন্তু অনেক কিছু বানাচ্ছে, কুলো, ধামা সবকিছু পাওয়া যাচ্ছে।
কি দারুণ লাগছে ফুলটা।
দেখো বন্ধুরা, এগুলো কিন্তু অনেক এরিয়া জুড়ে বিক্রি হচ্ছে, সবাই এখানে তৈরি করছে আবার এখানেই বিক্রি করছে। দেখো কত দোকান বসেছে। আর এখন সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে কত দোকান মানে এখন কিন্তু খুলছে, বাদামের দোকান থেকে শুরু করে খাবারের দোকান সবকিছুই। এই যে এই জায়গাটাতে কিন্তু অটো তোমাদেরকে নামিয়ে দেবে, অটো করে আসলে তারপরে হেঁটে হেঁটে যেতে হবে মেলাতে। তো এখান থেকে কিন্তু মেলা শুরু। তো কি দারুণ দেখো, বড় মেলা, কতটা বড় মেলা।
লোককথা অনুযায়ী রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠাতা করেছিলেন ভৈমী একাদশী তিথিতেই, আর তারপর থেকেই এই দিনকে কেন্দ্র করে শুরু হয় মেলা, যা চলে শিবরাত্রি পর্যন্ত। আর এখানে আসে হাজার হাজার মানুষ এই মেলা উপলক্ষে।
বন্ধুরা, এই যে মন্দির, শিব মন্দির দুটো, এই শিব মন্দিরের উপরে যে ছোট ছোট একটু আহ গোল গোল ফুকো করা আছে, যেগুলোর মধ্যে কিন্তু পাখি থাকে। আর এখন রয়েছে অনেক টিয়া পাখি, এই টিয়া পাখিগুলো কিন্তু উড়ছে, কি দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা, মেলা ঘুরলাম, আহ ঘুরতে ঘুরতে এখন সন্ধে হয়ে গেছে। তো অনেকটা বড় মেলা যেহেতু আগেই বললাম, সেজন্য ঘুরতে বেশ ভালোই টাইম লাগবে। আর মেলার থেকে আমরা যেহেতু খইয়ের মেলা অনেকেই বলে, তো সেই জন্য আমরা কিন্তু এই যে মাইলোর খই নিয়ে নিয়েছি বাড়ির জন্য, আর কিছু কেনাকাটি করলাম। তো তোমরা কে কে এসেছো এই মেলাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কারা কারা আসতে চাও তারাও অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।